আজকে আমি আপনাদের এমন একটি গুড়ের আলোটাই নিয়ে এসেছি যেখানে সব ধরনের গুড় আপনি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন আপনি দানা গুড় নেবেন না ঝোল গুড় নেবেন না কেমন ধরনের গুড় নেবেন সব ধরনের গুড় এখান থেকে পাবেন আমাদের বাংলাদেশের ভিতরে সব থেকে যশোরের গুড় মিঠাই নাম করা মিঠাই কিন্তু আমরা এই মিঠাইটি বিক্রি করতে পারতিস নি আজ দু নম্বরের ঘাইতে যে অন্য পাশে সব দু নম্বর বিক্রি হতিছে আমার এখানে আমরা দু নম্বর জিনিস কোনো জিনিস বুঝি না সাত লক্ষ টাকা আমি রস খাইছি

এই অজ হল ই নেই দেখেন দর্শক আজকে আমি আপনাদের এমন একটি গুড়ের আলোটা নিয়ে এসেছি যেখানে সব ধরনের গুড় আপনি আমাদের বাংলাদেশের ভিতরে সব থেকে রশোরের গুড় মিঠাই নামকরা মিঠাই কিন্তু আমরা এই মিঠাইটি বিক্রি করতে পারতে আজ। দু নম্বরের খাইতে যে অন্য পাশে সব দু নম্বর বিক্রি যে আমার এখানে আমরা দু নম্বর জিনিস কোনো জিনিস বুঝি না গুঁড়িয়ে নিয়ে সাত লক্ষ টাকা আমি রস খাইয়েছি এই বছর যে মাল বেচতে পারছি মাল দেখতেছেন তো জাম আছে যে মাল এই দেখাতে যে আমি যদি একশো বিশ টাকা কেজি বেশি একজন বেশিছে পঁচাশি টাকা কেজি সেমি পানি টানি ধ্যান ঠান দিয়ে মোটামুটি তারা বিক্রি কিন্তু এই জিনিসটা এই সরকারের কাছে বারবার বলি আমরা কোনো তার মুনাফা পালাম এই যেখানে হাড়ি দেখছি হ্যাঁ গোল জি এক জায়গা থেকে আরেক জায়গায় মানে ওই বালের গোল সব করা আমরা ব্যারেল পুরি তবে আবার কিছু পাইল দিচ্ছে না তো না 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 না